শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বিষয় দিয়েছে আমার মেয়ে শিবাঙ্গী। তো মাম্মামের দেওয়ার টপিক আজকে হচ্ছে অনুশোচনা এবং সেই জীবনের সেই অনুশোচনা পরবর্তীকালে কাজে লাগিয়েছো কিনা। তো প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমি মাম্মামকেও বলছিলাম যে, মানে আমার মেয়ের সঙ্গে আমি আলোচনাও করছিলাম যে অনুশোচনা এবং অপরাধ বোধ দুটো কিন্তু এক নয়। আমরা সাধারণভাবে এটাকে এক করে ফেলি। একটা হচ্ছে রিগ্রেট আর একটা হচ্ছে গিল্ট, দুটো কিন্তু এক নয়। তো প্রথমে গিল্টটা বলি, অপরাধ বোধ। অপরাধ বোধ মানে হচ্ছে সেখানে কিন্তু কোনো অ্যাকশনের ব্যাপার নেই। সেখানে একটা অপরাধ বোধ যেটা আমি করে ফেলেছি এবং তার মধ্যে কোনো রকম কোনো অ্যাকশন নেওয়ার মানে কি বলবো, কোনো নলেজ নেই, মানে ইচ্ছাকৃত নয়, অনেক ক্ষেত্রে আমরা জানি না যে সেটাকে ট্রান্সফর্ম করা, যে কোনো জিনিস ট্রান্সফর্ম করা যায়। তো যে কোনো জিনিস মানে যে কোনো জিনিস মানে বস্তু যেটা, সেটাকে কিন্তু মানে প্রাণ আছে, বা আমি তো বলবো জল বরফ হয়, বরফ আবার জল হচ্ছে, এরকম মানে আমরা যদি দেখি একটু খোলামেলাভাবে, যে কোনো বস্তু কিন্তু ট্রান্সফর্ম হয়। তো ট্রান্সফর্ম করতে গেলে বিভিন্ন, যেরকম সোনায় গয়নায় ট্রান্সফর্ম করতে গেলে সোনায় খাদ দিতে হয়, তো সেটা অন্য অন্য আলোচনা। তো সেটাই বলছি যে যদি আমার মধ্যে কোনো ওই থাকে যে গিল্ট থাকে, তো সেটাকে কিন্তু চেঞ্জ করা যায়, ট্রান্সফর্ম করা যায়। এবং আরেকটা হচ্ছে যে রিগ্রেট, যেটা অনুশোচনা, সেটা কিন্তু সেটা উইথ অ্যাকশন হয়। এটা মানুষকে শেখাতে হয় না, এগুলো ল অফ লাইফ। এগুলো সে বাচ্চারা বলে না আর করবো না, ওই ওইটা আর করবো। তোমাদের গল্পও করেছিলাম, আমার মা আমার দিদির হাতে পাখার বাড়ি মেরেছিল, রোজ ও ঠাকুরের নকুলদানা বাতাসা তুলে খেত, ওই এঁঠো হাত দিত। তো ঠাকুমা বকেছিল যে তুমি এই এইটুকু শিশু, তাকে বলছে এখন থেকে না শেখালেও আবার করবে। তো তখন তো আর অনুশোচনার কোনো এ জায়গা নেই, কিন্তু ছোটো থেকেই ওইভাবে ট্রেন হয়েছে, না আর করবো না। আমাদের মেন্টরও এটা বলেন যে ভুল করা কোনো সেরম ভুল নয়, মানে আমি বলছি যে ভুল, আমরা তো নিজেরা মানুষ, আমরা বুঝি, মাত্রাটা বুঝি আমরা। তো ভুল করলাম আর ভুলের মধ্যে শুয়েই থাকলাম বা ভুলের মধ্যে বসেই থাকলাম, সেটা হচ্ছে ওই অপরাধ বোধ, বা যেটার মধ্যে আমরা থেকে যাই, ইস ভিতরে একটা অপরাধ বোধ আমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, কিন্তু সেটার রাস্তা কি বেরোয় আমি জানি না। আর অনুশো অনুশোচনা হচ্ছে ওই যেটা আমি পড়ে গেছি, আমি আবার উঠে দাঁড়িয়েছি এবং ওইটাকে ট্রান্সফর্ম করার চেষ্টা করছি। তো এটা বলতে গিয়ে সেটাই বললাম যে অপরাধ বোধটা কিন্তু ঠিক নয়, অপরাধ বোধ ভালো নয়। অপরাধ বোধ কিন্তু বিভিন্ন রকম অসুখ অসুখ বিসুখের এ করে। তো আমি মামামকে জিজ্ঞেস করছিলাম যে তোর অনু তোর অনুশোচনা, ও তো ছোটো মেয়ে, কতটুকু বয়স আর, তো আলোচনা করছিল যে মা আমার সব থেকে বড় অনুশোচনা অনুশোচনা হচ্ছে যেটা আমি যখন আমি সাউথ ইন্ডিয়ায়, ও যখন বাইরে পড়াশোনা মানে গ্রেট লেকসে পড়াশোনা করছে, সেই সময়ও তিন বছর প্রায় ও যে প্র্যাকটিসটায় আমরা আছি সেটা তো কোনো ধর্ম নয়, ওটা রেগুলার একটা প্র্যাকটিস নিয়ে কজ অ্যান্ড এফেক্টের, মানে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু আমরা ওইভাবেই আমরা নিজেদের ট্রেনিং করি, মিলিটারি ট্রেনিংয়ের মতো। যে মিলিটারির যে মানুষ না, সে কিন্তু একদিনও নিজের ডিসিপ্লিন থেকে, মানে আমি আমার বাবাকে দেখেছি তো চোখের সামনে, আমার বাবাকে আমি কোনোদিনও ইনডিসিপ্লিন ওয়েতে, বা আমার বাবা যার জন্য চাইতেন যে নিজের নিজের দুই মেয়ের বিয়ে হবে মিলিটারি, মানে ওই ব্যাকগ্রাউন্ডে সিভিলিয়ান ছেলেদের সাথে বিয়ে দিতে চায়নি, কিন্তু সব কিছু তো আমাদের ইচ্ছাই হয় না, তো দুটো জামাই সিভিলিয়ান। তো যাই হোক, হুম, সেইটাই একবার যেটা ডিসিপ্লিন হয়ে যায় না, সেটা জেনারেলি চেঞ্জ হয় না। তো সেইটা আমাদের ও বলছিল যে মা আমি যখন গ্রেট লেকসে ছিলাম ওই তিন বছর আমি ঠিকমতো প্র্যাকটিসটা করিনি, তো এটা আমার মারাত্মক অনুশোচনা এবং এটাকে আমি কীভাবে কাজে লাগাই বলে মজা করছিলাম আমরা মা মেয়েতে মিলে। বলে যখনই ওদের ডিভিশন আলাদা আলাদা ডিভিশন থাকে, তো আমাদের যেরকম মহিলাদের ডিভিশন, ওদের ইয়াং ইয়াং মহিলা ইয়াং মেয়েদের ডিভিশন। তো বলে বিভিন্ন আজকাল মেয়েদের নানা রকম নানা রকম সমস্যা, যখন বলে যে এই তো আমি এক মাস ভালো করে জানো তো আমি করতে পারিনি কিছুই, তখন মামা নিজেকে দেখিয়ে বলে এই দেখো দেখো আমাকে দেখো, আমি তিন বছর, তুমি এক মাস বলছো আমি তিন বছর করতে পারিনি, কিন্তু ওই যে বারবার কথাটা বলে যায়, বলে জব উঠা তব সবেরা, ওরকম কোনো ইয়ে নেই যে তুমি করতে পারোনি মানে কোনো গিল্ট ফিলিং, তুমি এই মুহূর্ত থেকে কিন্তু আবার করতে পারো, এই মুহূর্ত থেকে তুমি মানুষকে শেখাতে পারো। তো মামাকে বললাম যে মামা খুব ভাল লাগলো শুনে। তো ছানাপোনারা যখন কজে থাকে, ছানাপোনারা যখন কজে চিন্তাভাবনা করে, তখন মা হিসেবে খুব ভালো লাগে, কেননা সেই সময়টা তখন আমার ভিতরে একটা ওই ছিল, এবং মাম্মাম যেহেতু করতে পারছে না আমি ওকে খোঁচাতাম না, কেননা নিয়মকানুন আছে সেগুলোও করতে পারতো না, আমি ডাবল ডাবল করে করতাম, মানে আমার মেয়ের হয়েও করতাম আমি। সেসব অনেক গল্প। ঘর জীবন মানে একটা সত্যি জীবন মানে একটা পুরো ট্রেনিং গ্রাউন্ড। তো যাই হোক, যেটা বলছিলাম যে অনুশোচনা আমার জীবনেও আছে, কিন্তু গিল্ট নয়, অপরাধ বোধ না। যেরকম একটা প্রচুর আছে, প্রচুর মানে বলে শেষ করতে পারবো না, এত আছে, এবং যার ফলে আমি বসতে পারি না। আমি এত অনুশোচনাগুলোকে না ট্রান্সফর্ম করার চেষ্টা করি, ওটা হয়নি বলে বসে বসে থাকি না, আমি সেগুলোকে সবসময় ট্রান্সফর্ম করার চেষ্টা করি। যেরকম আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, আমার শ্বশুরমশাইকে আমি পেয়েছি একটু বয়সের দিকে, মানে আমার শ্বশুরমশাই মানে মা বাবার বিয়েই হয়েছিল লেটে, আর লেট ম্যারেজ এবং লেট বাচ্চা, মানে প্রসেনজিৎ যখন হয়েছে তখন মানে শুনলে অবাক হয়ে যাবো, আমার শ্বশুরমশাই বেশ অনেকটাই বয়স, আর শাশুড়িরও বেশ অনেকটাই বয়স। তো আমি আমি যখন এসেছি ওদের জীবনে তখন তো মা ছিলেন না, শ্বশুরমশাইকে পেয়েছি। কিন্তু বিশ্বাস করো তখন আমি তো কজ অ্যান্ড এফেক্ট এই সেই কিছুই জানতাম না, আমি একদম হেলায় হারিয়েছি। ওইটা আমার ভীষণ মানে কি বলবো অনুশোচনা, জানি না বাবা থাকলে শুনতো কি শুনতো না, কিন্তু বাবার সাথে আমি সানন্দা পড়েও শুনেছি, কিন্তু বাবার সঙ্গে আমার এই ধরনের কোনো আলোচনা করা হলো না। এই যে বলছি না, এটা দেখো তাকে আমি মানে শেয়ার করেছি, সে আমারটা শোনেনি, সে আমারটা জীবনে লাগায়নি কাজে, সেটা তাদের কর্ম। কিন্তু যখন আমি কাউকে শেখাতেই পারলাম না, তাকে কাছে পেয়েও, একটা কথা, একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে ফিলিয়াল আর আনফিলিয়াল। তো এগুলো নিয়ে বিরাট স্টাডি। তো এই আন ফিলিয়াল আর আনফিলিয়ালের মধ্যে না আমরা জেনারেলি বলছে যে বেশিরভাগ ধর্মগ্রন্থে বা বেশিরভাগ পড়াশোনায় কিন্তু বলা হয় ফিলিয়াল ডিউটি টুয়ার্ডস বাবা মা, মানে পেরেন্টস। কিন্তু বলছে যেগুলো শেখানো হয় সেগুলো শুধুমাত্র এই জন্মেরটা শেখানো হয়। তারা যখন, ঠাকুর না করুক, তারা আগে আগামী দিনে যখন চলে যাবে, বলছে না প্যাটার্ন নিয়ে যায়, তুমি কি প্যাটার্ন অ্যাড করলে? তো আমি কিচ্ছু অ্যাড করিনি। আমার শ্বশুরমশাইকে আমি ভীষণ ভালোবাসতাম। অনেক পলিটিক্স, অনেক, আমি আমার জীবন দিয়ে দেখেছি জানো তো, টাকা না থাকলেও সমস্যা, টাকা থাকলেও সমস্যা। আমার শ্বশুরবাড়ির ক্ষেত্রে, মানে আমার শ্বশুরমশাইয়ের সময়, সেই সময় দেখেছি চোখের ওপর যে বাবার, যাই হোক সেসব আর বলতে চাইছি না আর এখন। হ্যাঁ, তো সেটাই বলছি যে সেই সময় এতটা আমার উইজডম ছিল না, বা এতটা আমার এ ছিল না যে বাবার পাশে স্ট্রং হয়ে দাঁড়াই, কেননা প্রসেনজিৎ থাকতো না, প্রসেনজিৎ ট্যুর করতো, ওর কাজটাই ওই, চিরদিনই তাই, এই ইদানিং বুড়ো হয়ে এখন, তো যাই হোক, তো সেই সময় বাবার পাশে আমি স্ট্রং হয়ে দাঁড়াতে পারিনি, কেননা বাবার পাশে দাঁড়িয়ে কি আমি যুদ্ধ করতাম মানুষের সাথে, সেটা করতাম না। না আমি বুদ্ধি অ্যাপ্লাই করতে পেরেছি, ছিলই না তো বুদ্ধি, কি অ্যাপ্লাই করব। না পলিটিক্স বুঝতে পারতাম, সাংসারিক পলিটিক্স কিচ্ছু বুঝতে পারতাম না। এবং একটা সময় বাবা একা হয়ে গিয়েছিল, কেননা আমার উচিত ছিল দাঁড়ানো। আমি এটা সব সময় বলি, এটা আমার মারাত্মক অনুশোচনা। তো তোমরা জিজ্ঞাসা করবে যে বাবা তো চলে গেছেন, তাহলে তুমি কি ট্রান্সফর্ম করলে, ওনাকে পেলে কি? তাহলে আমি আফসোস করি না, আমার মধ্যে কোনো অপরাধ বোধ নেই, গিল্ট ফিল। তোমরা বিশ্বাস করবে না আমার স্বপ্নে বাবা কীরকম, ইদানিং বাবাকে কম দেখি স্বপ্নে, মানে মারাত্মকভাবে বাবা আমার স্বপ্নে আসা যাওয়া করে, অদ্ভুত। কত গল্প করি আমরা স্বপ্নে, কিন্তু জিজ্ঞাসা সকালবেলা মা মুঠে হাসে, মা কী গল্প করলে দাদুর সাথে, সেটা হয়তো বলতে পারি না, কিন্তু বাবা আসে, মানে এই কিছু মাস হয়তো আসছে না, বাবা আসে। তো সে অনেক রিয়েলাইজেশন, অনেক মানে সারা জীবনের মধ্যে, মানে আমি আগামী দিনে হয়তো আমার খাতাগুলো মানুষ দেখবে বা কিছু যেগুলো আমি শেয়ার করি না, জেনারেলি লিখি। তো সেটাই বলছি, আমার মধ্যে গিল্ট ফিলিং নেই যে বাবার জন্য করতে পারিনি, বাবা চলে গেল, বাবা চলে গেল তো কী হয়েছে, বাবার রয়েছে না ঠেঙ্গা, বাবার এই ইয়ে ল্যাজ, আমার কর্তা, তার জন্য করি, তার জন্য মানে কীরকমভাবে না বললে তোমরা হাস হাসবে, মানে ধরো দুটো কাপ, মানে বাচ্চাদের মতো, এক্ষুনি হয়েছে বলে মনে পড়লো বলে বলছি, ধরো দুটো কাপ, একটা কাপ শর্মিলা আসছে না, শর্মিলার ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, ঈশ্বরের কৃপায় অতটা মারাত্মক না, কিন্তু বাড়িতে আছে এখন। তো যাই হোক, তো শর্মিলা আসছে না বলে আমার ওপর যা হয় প্রচুর ইয়ে পড়ে গেছে। তো অনেক সময় হয় না ধোয়াটা ঠিক মতো হয়নি, তো সাদা সাদা কাপ, তো যে আমি আর প্রসেনজিৎ চা খাবো, তো হট করে উল্টে দেখলাম যে কাপের পাশে একটা ইয়ে, তো সেটা আমার আমরা সিদ্ধ, দেখো কত ডিটেলে তোমাদের সাথে আলোচনা করছি আমরা না এখন ওই কন্টামিনেশন হয়েছে জলে, তোমরা হয়তো খবরের কাগজে অনেকে দেখেছো, বম্বেতে বেশ কিছু এরিয়াতে এরিয়াজে ওই পাইপলাইন ইয়ে হয়ে কন্টামিনেশন হয়েছে। আমরা সিদ্ধ জল খাচ্ছি বহু মাস, প্রায় মাস তিন চারেক হয়ে গেল। এবং ইদানিং একটা সার্কুলার এসছে, এখন শুধু খাওয়া না, এখন বাসন ওই ওই ফ্রেশ যখন বাসন মাজা হয়ে গেল, ভালো জলে আবার বাসন ধুয়ে রাখতে হবে। তো যাই হোক, কাপ দুটো যখন দেখলাম শর্টে সারছি, তো কাপ দুটো যখন দেখলাম একটা কাপে একটু ময়লা লেগে আছে, আরেকটা কাপ ভালো, তো সেটাকে ভালো জলে ধুয়ে ওটার মধ্যে প্রসেনজিতের চাটা দিই। মানে আমার যে কাপটা সেটা আমি আর ভালো জলে ধোয়ারও সময় নেই, বেরোবো তো, মানে মিটিং টিটিং থাকে আমাদের, তখন ওই কলের জলেই কোনো মতে ধুয়ে তার মধ্যে মনে মনে আবার কম্পেনসেট করি, এই গরম চা দেবো তো, ও জাম থাকলে হয়ে যাবে। কিন্তু প্রসেনজিতেরটাই কম্পেনসেট করি না, ওরটা আমি ভালো দিই। এটা তো একটা মজা করে তোমাদের বললাম, এটা মানে আমার মানে কি বলবো, যেটা আমার বাচ্চার ক্ষেত্রে করার কথা, আমার মনে হয় বাচ্চাটা বোধহয় অনেক বড় বা বাচ্চাটা হয়তো অনেক, কিন্তু ওর প্রতি আমার একটা, কেননা আমার তখনই মনে হয় যে আমি তো বাবা মার জন্য কিছু করতে পারিনি, অন্তত এই ব্যাটাটার জন্য যদি করতে পারি তাহলে মানে এটাই আমার মানে ওই, যার ফলে কি হয় আমার আর কোনো ওই হয় না, মানে কি জানি বললাম ওই রিগ্রেট মানে অনুশোচনা আমার হয় না, কেননা ওটা ট্রান্সফর্মড একদম। যখনই আমার বাবা মার কথা মনে হয় বা মার ক্ষেত্রে, মার কথা তো গল্প শুনি, কেননা প্রসেনজিৎ প্রচুর গল্প করে, তো হুম আমাকে বলে আমি যেরকম রসগোল্লা খেতে ভালোবাসি, মা ভালোবাসতেন, এরকম মাঝে মাঝে বলেও। তো মায়ের কথাটা খুব একটা ডিলিট করতে পারি না, আসলে দেখিনি, কিন্তু মায়ের এত এত ক্যারেক্টারিস্টিক্স আমার মেয়ের সাথে মিল, তো ওই মাম্মামের জন্য তখন করা, তখন এক্সট্রা কিছু মাম্মামের জন্য মনে হয় যেন ওই ছেলে মানুষই আর কিছুই না। কিন্তু হ্যাঁ, প্রসেনজিতের ক্ষেত্রে যেটা বললাম সেটা কিন্তু একদম পারপাসফুলি আমি করি, মানে বাবা মার জন্য যেটা আমি করতে পারিনি, আমি সুযোগ পাইনি, মায়ের জন্য তো সুযোগই পাইনি, আর বাবার জন্য দেখো ঈশ্বর সুযোগ দিয়েছিল, কিন্তু আমি এতটাই মানে কি বলবো অনুপযুক্ত ছিলাম, মানে আমার মতো ছেলের বউ হলে মানুষের কষ্ট, মানে এরকম বোকা মুশকিল আজকের দুনিয়ায়। এখন আমরা বলি না, সবাইকে ট্রেনিং দিই যে বোকা হতে তো কেউ বলেনি, তো আমি তো বোকাই ছিলাম। তো সেটা আমার একটা বিরাট একটা ইয়ের জায়গা, কিন্তু সেটাকে আমি এভাবে ট্রান্সফর্ম করি। আর এছাড়া আমার অনুশোচনা যেগুলো হয়, যেগুলো মানুষ যাদের কাছে আমি পৌঁছতে পারি না, কেননা এরকম প্রচুর মানুষ আছে যাদের আমি খুব শিখিয়ে দেখেছি, মানে প্রচুর তাদের এক্সাম্পল দিয়ে তাদের পাশে পাশে থেকে তাদের মানে ফ্যামিলির অন্তত একটা কাউকে, মানে ধরো চার পাঁচজন থাকে, তার মধ্যে একজন কাউকে ধরে তাকে ভালো করে এ করে, কিন্তু কিছু ক্ষেত্রে দেখেছি তারা মানে এটা কার্মিক প্যাটার্ন না, কিন্তু আমি আমার দিক থেকে যখন ভাবি যে আমি তো মানে I have tried, I মানে আমি আমি চেষ্টা করেছি, সেটা আমার দিক থেকে একটা কন্ট্রিবিউশন। তারা নিতে পারেনি বা তারা কনসিস্টেন্সি নেই, সেটা তাদের লাইফের ইয়ে। তো কিন্তু যাদের আমি পারি না ধরতে, মানে ধরো বুঝতে পারছি যে এই জিনিসটা যদি করে ভালো <clears throat> ভালো থাকবে, মানে যে অসুখ বিসুখগুলো নিয়ে কষ্ট পাচ্ছে বা যে কষ্টটা নিয়ে কষ্ট পাচ্ছে, যে একটা মানসিক কষ্ট বা সেগুলো যদি এগুলো শোনে, কিন্তু এরকম প্রচুর মানুষ আছে পারিনি, মানে পারিনি বলতে তারা এখন এখানে নেই, চলে গেছে, বা হয়তো কোনো দিন ফিরে আসবে, ফিরে আসলে এবার ঝাঁপিয়ে পড়বো। তো এরকম প্রচুর মানুষ আছে, হাত থেকে বেরিয়ে গেছে অনেকেই, মানে যারা শোনেনি কথা, মানে কিছুদিন ভালো লেগেছে তারপর আর ভালো লাগেনি। কিন্তু এটা তো লাইফ লং, এটা একদিন কজ অ্যান্ড এফেক্ট বুঝলাম কালকেই আমি ছেড়ে দিলাম সেরম না, এটা এটা ধরে থাকতে হবে। আর ধরে থাকলে মানে গ্যারেন্টি জীবন বদলাবে। এবং জীবন কোথা থেকে বদলাবে, তবে ওই যে বললাম ধরে থাকলে, কজ অ্যান্ড এফেক্ট ছেড়ে দিল, মানে এই এই ব্যাপারটা এটা যদি আমরা ছেড়ে দিই, এই মাম্মাম যেটা বলে আমাকে, বা দুটো বছর করিনি, আর তুই করিসনি, তোর মা তোর সামনে দাঁড়িয়েছিল। মা যদি মানে মা যদি কনসিয়াস হয় যে আমি আমার আমার সেই স্বাধীনতা নেই যে আমি একটা দিনও মিস করবো, যা ঠিক আছে আজকে আর আমার যে করার কথাগুলো কিছু কিছু জিনিস করতে হয় সেগুলো আজকে আর করবো না, ছেড়ে দাও, আজকে একটু বেড়াতে যাবো, আমি করতে পারি না। কেননা এত মানুষের জন্য প্রার্থনা, তাদের জন্য, তার সেটাতে মারাত্মক অনুশোচনা, ইস আজকে করতে পারলাম না, আজকের দিনটা মিস হয়ে গেল, সেটাকে কম্পেনসেট করা, যেটা আজকে মিস হয়ে গেল মিস হয়ে গেল। কিন্তু জেনারেলি চেষ্টা করি যে অনুশোচনাগুলোকে ওই গিল্টের মধ্যে ফেলে না রাখতে। আমি একদম মানে কি বলবো, মানে আমি এর একদম শত হাত দূরে, মানে যেখানে বেশি গিল্ট নিয়ে কথা বা যেখানে ওই, কেন আমার মনে হয় ঈশ্বর তোমাকে সময় দিয়েছেন, তুমি ঈশ্বর তোমাকে মুখ দিয়েছেন, ঈশ্বর তোমায় চিন্তা দিয়েছেন, তুমি বলবে, তোমার বলার কোনো, তোমার তোমার কাছে এবিলিটি আছে, তুমি প্রার্থনা করো। একটা মানুষের প্রার্থনা দশটা মানুষকে টেনে আনে, মানে তার জীবনে কুড়িটা মানুষ পঁচিশটা মানুষ তোমার প্রেয়ার যতটা স্ট্রং ডেকে আনতে পারবে, অথচ আমরা সেটা থেকে সরে যাই। তো সেটাই বলছি যে আমি একদম মানে কি বলবো, আমি ওই গিল্ট ফিলিং বা ওরম না। আমার যদি কখনো মনে হয়, আমরা সাধারণ মানুষ তো অনেক সময় হয় গিল্ট নয়, বারবার বলছি রিগ্রেট, কিন্তু রিগ্রেটটাকে কিন্তু ট্রান্সফর্ম করার মারাত্মক, যার জন্য বলছে যে কোনো ভয় নেই, তোমার যে ভয়গুলো তুমি শেয়ার করো, ওই সেম চেহারার ভয় হয়তো অন্য কোনো মানুষের আছে, তার ট্রান্সফর্ম হয়ে যাবে, যখন তার মধ্যে ট্রান্সফর্ম হয়ে যাবে, মানে তখন আমি বলছি, আমি আমার জীবন দিয়ে করে দেখেছি যে ও আচ্ছা তুমি ভয়, আচ্ছা তুমি এগুলোকে ভয় পাও, জানো তো আমিও এরম ভয় পেতাম, আমি এগুলো এখন আর ভয় পাই না, আমি এরম এরম করি। আমি সেই মানুষটা, কেউ কেউ আছে কথা শোনে না, সে সেকশন কিন্তু প্রচুর আছে। আবার কিছু মানুষ আছে যারা শোনে এবং তাদের জীবন বদলে যাচ্ছে, ভিতর থেকে তারা এতটা শক্তিশালী হয়ে উঠছে না বলে বোঝাতে পারবো। আজকে একজন মানুষের কথা না বললে হবে না, সেটা হচ্ছে জেবা, আমাদের জেবা হাসান।
দেখো, ওর সঙ্গে সামনাসামনি দেখা হয়নি, ওর ইউটিউব চ্যানেল নেই, কিছুই না, অথচ এই যে কানেকশান, এই যে আমাদের টিচিংসের মাধ্যমে কানেকশান, এই যে আমাদের বোধের মাধ্যমে কানেকশান, ইউটিউব তো একটা জারিয়া, ইউটিউবের জায়গায় ওর সঙ্গে আমার কানেকশান হওয়ারই ছিল। কালকে এই টপিকটা যখন দিল এবং কবিতা যখন আমাদের জানালো এই টপিকটা আজকে দিচ্ছি, জেবা কি সুন্দর একটা উত্তর দিল। ও বলল যে মাকে পাইনি, মানে সত্যি গায়ে কাটা দেয়। ওর বোধটা না মানে মানুষের কাজের, এই যে আমি বলছি না কেউ হয়তো শুনবে তার কাজে লেগে যাবে। তো বলছে মাকে তো পাইনি, ছোটোবেলায় মা চলে গেছেন, কিন্তু মা আমার আশেপাশে যারা ওই রকম মানে সিনিয়র বা বলছে তাদের আমি মায়ের মতো করে দেখি, তাদের জন্য করার চেষ্টা করি। এর থেকে মানে কি বলবো, এর থেকে অনুশোচনা ট্রান্সফর্ম করার আর বোধহয় কিছু হতে পারে না। তো জেবাকে তাই বললাম যে জেবা, এত সুন্দর বোধ তোমার, এটা এক জন্মে তো হয় না, এই জন্ম, গত জন্ম, মানে গতকাল, গত পরশু, এক বছর আগে, পাঁচ বছর আগে এই বোধ নিয়েই ও ছিল, তার জন্য এত সুন্দর, এত সুন্দর ওর বোধ। তো যাই হোক, ভালো সবাই থাকো, খুব ভালো থাকো। আজকে এইটুকুই আলোচনা করলাম তোমাদের সঙ্গে। আর যে যেখানে আছো সবাই কজে থাকো। রোজ এক কথা বলি তোমাদের, এটা আমার একদম সেই লব্ধ হয়ে গেছে বলতে বলতে। আর সবাইকেই বলছি সুন্দর সুন্দর টপিক দাও, পারলে আলোচনা করো, আর টপিক দিতে থাকো। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।